তো এখন যাবো এর ওপরটা ঠিক উঠে, তারপর দেখা যাক কী হয়। এখান থেকে শুনেছি নাকি এখান থেকে মানুষ টানুষ যখন মেরে টেরে নাকি এখান থেকে ফেলে দিত। আমি এইখানে কিছু গুফা ছিল এই জায়গাগুলো, এর মধ্যে যত আমার মনে হয় এখানে যত সৈনিক মৈনিক যারা থাকতো এখানে ওরা থাকতো। সামনে যে দূর থেকে দূর থেকে যে পাহাড়গুলো দেখতেছি ওই পাহাড়টা উঠেছিলাম আমি। তারও সবাই ভাই মাঠে ঢুকছে ভাই, এরকম লাফ দিয়ে লাফ দিয়ে ওপর দিয়ে যাচ্ছে ভাই। আমি কি এইভাবে যাবো? না, আমি ভাই পারবো না ভাই, জিন্স প্যান্ট পরে এই শিকমিক রয়েছে ভাই, কোথায় ঢুকে যাবে। জলকুণ্ডের মধ্যে 10,000 কুমির আর বিষাদর কিছু সাপ থাকে, তো সেই জলকুণ্ডটা তোমাদের দেখাচ্ছি, সামনেই রয়েছে আমার। এখন রয়েছে মন্দিরটার সামনে, আর মন্দিরটার সামনে দেখতে পাচ্ছি এই যে জায়গাটা ঘোড়ার রথটা রয়েছে, এটা কি সোনার? তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। তো hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকে আমি রয়েছি তামিলনাড়ুর ভাই ভেলোর শহরে। মানে আমি অনেকদিন ধরে রয়েছি, প্রায় সপ্তাহখানেক তো হয়ে গেল আমি এখানে রয়েছি। তো আজকে আমি একটু একা বেরিয়েছি এখানে ঘুরতে। এখানে একটা জায়গা আছে, সেটা হচ্ছে Vellore Fort. তো এটা টিপু সুলতানের ফোর্ট, ঠিক আছে। এটা আজ থেকে প্রায় 600 বছর আগে তৈরি হয়েছে। তো এখন কীরকম আছে সেটা দেখে আসি। আর এখানে সবাই যখনই ভেলোরে cmc তে ডাক্তার দেখাতে আসে, যখনই ফ্রি টাইম থাকে, ফাঁকা টাইম থাকে, তখনই সবাই একটু ঘুরতে আসে এখানে। তো আমিও আজকে এসেছি, ওখানটা যাবো। ওখানে শুনেছি নাকি ওখানে একটা জলকুণ্ড আছে, যে জলকুণ্ডের মধ্যে একটা সময় 10,000 কুমির আর বিষাদর সাপ থাকতো ওর মধ্যে। কেন ওখানে আক্রমণ হতো, যাতে শত্রুরা আক্রমণ না করতে পারে তার জন্য ওইখানে জলের মধ্যে কুমির টুমির দেওয়া থাকতো, যাতে জলে সাঁতার কেটে না আসতে পারে। তো এটা Vellore Fort ঢোকার মেন গেট, এই সাইডে ঢুকলাম। আর তোমরা যদি কোনো টাইম আসো তো এখানে এসে একবার দেখে যাও এখান থেকে। একটা সময় যখন আমি আমার বাবা মার সাথে আসতাম তখন এইখানে একটা মাঠ রয়েছে, এই মাঠের এই জায়গাটা বসতাম। এই যে মাঠটা, মাঠের এখানে বিকেল টাইমে সবাই এসে বসে থাকে। যখন কারো যদি ডাক্তার মাক্তার না থাকে তখন এই মাঠটা এসে গাছের তলায় সবাই বসে থাকে। আমিও এসে বসে, আমি এসেছিলাম কিছুদিন আগেও এসেছি, তো আবার এসেছি তোমাদের এটা দেখানোর জন্য। তো এখানে যে জলকুণ্ডটার কথা বলছিলাম, যে জলকুণ্ডের মধ্যে 10,000 কুমির আর বিষাদর কিছু সাপ থাকে, তো সেই জলকুণ্ডটা তোমাদের দেখাচ্ছি, সামনেই রয়েছে আমার। এই সেই জলকুণ্ড যার মধ্যে 10,000 কুমির আরও কিছু কিছু বিষাদর সাপ থাকতো এর মধ্যে। কিন্তু এখন দেখতে পাচ্ছি বোতল রয়েছে, জলের বোতল, নারকেল পাতা, কুমিরগুলো নেই। এই সাইডটা তো রয়েছে। তো আমি এখন যাবো ঠিক ওই ওপরটায়, ওই ওপরটাকে তোমাদের এখন দেখাবো। পারলে আরও ওই সাইডটা যাবো, দুটো সাইড ফোরটা এদিকটা ঘুরে আসি। চেষ্টা করবো ফোর্টের যতটা আমি পারি ততটা তোমাদের দেখানোর জন্য। তো আমি দেখি কত দেখাতে পারি। এখানে আছে opening time 6 AM, close time 8টা PM, ঠিক আছে। এটা হচ্ছে মানে 6টার সময় খুললে 8টার সময় বন্ধ হয়ে যায়। তো এখন আমি ঢুকেছি, এখন বাজে প্রায় 1টা থেকে 1:30, এই টাইমটা ঢুকেছি। তার কারণ এই সময়টা ফাঁকা থাকে, তাই তো আমি আসলাম একটু ফাঁকা দেখে টাইমে, মানে একটু ভিডিও করতে সুবিধা হয়। ভিডিওতে আবার কেমন কালো কালো আসছে।
तो तू जब इधर आया था तो कौन सा गोरा था?
এখানটা উঠবো এই গেটটার উপরে, আর এখানে লেখা রয়েছে টাইম, যে এখানে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, এর চেয়ে বেশি খোলা থাকে না। তো এখন যাই এই ওপরটায়।
ফোর্টের এইখান থেকে শুনেছি নাকি এখান থেকে মানুষ টানুষ যখন মেরে টেরে নাকি এখান থেকে ফেলে দিত। আমি দেখো পুরোটা বলছি, মানে আমি তো সব কিছু জানি না, না এখানে আমি অত ইতিহাস জানলে তো হয়ে গেছিলো। আর এইখানে কিছু গুফা ছিল এই জায়গাগুলো, এর মধ্যে যত আমার মনে হয় এখানে যত সৈনিক মৈনিক যারা থাকতো এখানে ওরা থাকতো মাখতো হয়তো এখানে, বা কোনো গুফা টুফা আছে কিছু একটা, বা না, বাট বন্ধ এটা। যাক তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অন্ধকার হয়ে গেছে এখানটা কেমন। আর এর আমার আগে যারা ভেলোরে এসছো তারা তো এই ব্যাপারটা জানো, তারা তো এসো দেখেছো এই জায়গাটা কীরকম কী। দেখো আমি এসছি, আমি অতটা কিছু জানি না, যতটুকু জানি আমি নিজের যতটুকু জানি ততটুকু তোমাদের বলবো, যা দেখছি সেটা বলবো আর যা জেনেছি সেটা বলবো। তো আস্তে আস্তে এখানে এই একটা জায়গা দেখলাম, হয়তো এখানে দাঁড়িয়ে মানে তীর ধনুক মনুক মারতো হয়তো এই জায়গাটায়। এখন সবাই প্রেম টেম করে, এখন বাট কোনো কেউ প্রেম করার মতন কেউ নেই, রোদের মধ্যে কেউ আসেনি, শুধু রোদের মধ্যে আমি একাই এসেছি। তো এই জায়গা থেকে একটুখানি হালকা একটু ভিউ দেখিয়ে নি তোমাদের। তো এখন যাবো এর ওপরটা ঠিক উঠে, তারপর দেখা যাক কী হয়। এর ওপর থেকে পুরো ভেলোর সিটির যে ভিউটা, হালকা একটু ভালো ভিউটা পাওয়া যায়, পুরো এই জলকুণ্ড যেটা রয়েছে সেটা পুরোটা ভালো স্পষ্ট দেখা যায়। তো এখানে স্বাভাবিক মনে হচ্ছে কেউ নেই, তো দেখা যাক কী হয়।
चला जा भोसड़ी के।
দেখছি সবাই না প্রেম করছে, যারা প্রেম করছে তাদের ডিস্টার্ব করতে চায় না। তো তোমরা একটু হালকা পাতলা একটু কিছু ভিউ টিউ দেখে নাও এখানকার। আর সামনে যে দূর থেকে দূর থেকে যে পাহাড়গুলো দেখতেছো, ওই পাহাড়টা উঠেছিলাম আমি, তারও একটা ভিডিও তোমাকে দেবো। আর ভিডিওটা, আর ওটা আমাদের হোটেল থেকে একদম কাছে, প্রায় হোটেল থেকে প্রায় 10 মিনিট রাস্তা, বাট এখান থেকে মনে হয় না না করে 1 ঘন্টা রাস্তা হবে যদি হেঁটে যাওয়া যায়। এখানে নিচেও একটা কি রয়েছে, এটা জানি না এগুলোর কি বলে, কেউ যদি এসে জেনে থাকো এটা কি বলে তো আমাকে অবশ্যই জানিও। তো আমি এখন এখানটা আসলাম, এখানে এসে দেখছি মানে যা জায়গা সবাই রিল্যাক্সে প্রেম টেম করছে। তো এখন যদি এখানে ভিডিও করি তো ডিস্টার্ব হবে, দরকার নেই ভাই কাউকে ডিস্টার্ব করা, কারো প্রেম ভালোবাসে ডিস্টার্ব আমি করতে চাই না, বুঝতে হয় ভাই, নিজের না থাকলে ভালোবাসা কেন। তো এখন ফোর্টের ওখান থেকে নামার পর এখন যাবো যে মন্দিরটার সামনেটা যাবো। আর মন্দিরের সামনেটা যেতে গিয়ে আমার একজনের সাথে দেখা হলো, ঠিক আছে, আমি তার সাথে দেখা করে নিয়ে আসছি। এখানে একটা ঘোড়া দেখতাম, একটা ঘোড়া না খচ্চর জায়গা আমি বুঝতে পারছি না, তো কেউ যদি জেনে থাকো তাহলে ভাই কমেন্ট করে অবশ্যই বলো। এখন যাচ্ছি মন্দিরটার সামনে, তো মন্দিরের ওদিক থেকে আমি একটু পাইচারি মেরে ঘুরে চলে আসি। মন্দিরের সামনেটা রয়েছে, ঠিক আছে, এখানে একটা জিনিস বুঝতে পারছি না এটা সোনার নাকি অন্য কিছু, তো আমি তোমাদেরও দেখাচ্ছি, তো দেখে বলো এটা সোনার নাকি অন্য কিছু। দেখতে পাচ্ছি এই যে জায়গাটা ঘোড়ার রথটা রয়েছে, এটা কি সোনার নাকি তামার? তাই যাই হোক আমি কিছু জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। আর এটা হচ্ছে সেই মন্দিরটা, ঠিক আছে, গেটটা হচ্ছে এটা, এটা মন্দিরে প্রত্যেকটা এখানকার যত তামিলনাড়ুর এদিকে যত আসবে যত মন্দির টন্দির দেখবে সব মন্দিরের গেটটা কিন্তু এরকমই হয়। এখানে একটা রীতি রিবাজ আছে, যাই হোক এদের গেটগুলো এরকমই হয়। এটাই মন্দিরের গেটটা, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু, যাই বলো না কেন অনেকটা উঁচু, ঠিক আছে। এখন জানি না মন্দিরের ভেতরে ভিডিও করতে দেবে কি দেবে না, তাও জানি না, তার জন্য মন্দিরের ভেতরে ঢুকলাম না। বাট মন্দিরের পাশে একটা আছে, সেটা হচ্ছে গোশালা, ঠিক আছে, গোশালাটা তোমাদের দেখাচ্ছি। আর এই গোশালা কিন্তু আমাদের ওখানে আছে, সেটা হচ্ছে মায়াপুরে গেলে গোশালা দেখতে হবে, অনেকে যায় না গোশালায়, আমি তোমাদের গোশালাটা দেখাচ্ছি এখানে।
তো আমি যাই এবার এখান থেকে রাউন্ড মেরে পুরো ঘুরে চলে আসবো, বেরিয়ে যাবো এখান থেকে। বিশাল পুরোনো একটা বট গাছ রয়েছে, আর বট গাছের ঝুড়িগুলো রয়েছে। আমি যদি আমার বাড়ির ওখানে থাকতো প্রতিদিন ভাই ঝুলতাম ভাই। কে কে ঝুলতে ঝুলতো আমার একটু কমেন্ট করে বলো, আর কে কে বট গাছের ঝুড়িতে ঘুরেছো সেটা একটু বলো, মানে ঝুলেছো। আর একটা পুরোনো বাড়ি রয়েছে, জানি না এটা কিসের বাড়ি, এটা ডিটেলসটা আমি জানি না। এখানে যদি বাংলায় লেখা থাকতো তাহলে জানতে পারতাম, বাট এখানে তামিল ভাষায় লেখা রয়েছে। বাট আমি মাঝে মাঝে ওরা বাংলাতেই গোলায় ফেলায়, এত তামিল। আর এখানে যা গরম ভাই, গরমে পুরো মানে সব কিছু মানে গরমের রোদের তাপে ঝলসে যাচ্ছে আমার। আর এই সাইড দিয়ে আমি বেরিয়ে যাবো এখন। আর এই সাইডটা রয়েছে পুলিশ ট্রেনিং সেন্টার, যেটাকে বলা হয়, ও সরি পুলিশ, এটা রয়েছে পুলিশ ট্রেনিং স্কুল ভেলোর। আর এই সাইড দিয়ে আমি এখন বেরিয়ে যাবো। আমি যদি এখানে রাতে আসি, রাতের ভিডিও তোমাদের দেখাবো। রাতের ভিডিওর জন্য ওয়েট করো না, ওয়েট করা লাগবে না, আমি এখনই দেখেছি। ভেলোর ফোর্টের যে মাঠটা, এখন আমি সেই মাঠের সামনেটা দাঁড়ানো। আর এখন তোমাদের মাঠের ভিউটা তোমাদের একবার দেখিয়ে নিই। মাঠে এখানে বলতে গেলে বিকেলবেলায় যারা আসে তাদের রিল্যাক্স করার জন্য এই মাঠটা এসে বসে। তখন যাবো ডাইরেক্ট মাঠে। মাঠের গেট কি বাড়া বন্ধ নাকি খোলা? মাঠের গেট মনে হয় বন্ধ। কোন দিক দিয়ে ঢুকবো বাড়া বুঝতে পারছি না আমি। সবাই ভাই মাঠে ঢুকছে ভাই, এরকম লাফ দিয়ে লাফ দিয়ে ওপর দিয়ে যাচ্ছে ভাই। আমি কি এইভাবে যাবো? না আমি ভাই পারবো না ভাই, জিন্স প্যান্ট পরে এই শিকমিক রয়েছে ভাই, কোথায় ঢুকে যাবে।